বর্ধমানের কমলাকান্ত কালীবাড়ির কালীপুজো নিয়ে একটি প্রতিবেদন।
শক্তি সাধনার অন্যতম পীঠস্থান বর্ধমান। বর্ধমান শহর জুড়ে রয়েছে বিখ্যাত সব কালী মন্দির। বর্ধমান শহরের ঐতিহাসিক কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম হল কমলাকান্ত কালী মন্দির। কমলাকান্ত ভট্টাচার্যের নামানুসারে এই কালী মন্দিরটির নাম হয় কমলাকান্ত কালীবাড়ি।
সাধক কমলাকান্ত বর্ধমানে যে রাজা ছিলেন তেজচাঁদ, তার ছেলে ছিল প্রতাপ চাঁদ। তিনি অন্য পথে চলে যাচ্ছিলেন। সেই সময় রাজার দেওয়ান খবর পেল যে একজন বড় সাধক চান্নায় বিশালাক্ষী মায়ের মন্দির যেখানে আছে সেখানে কমলাকান্তের মামার বাড়ি। তিনি বনের মধ্যে বসে বিশালাক্ষী মায়ের পুজো করেন। আর ওনার ব্যাপারই ছিল খালি উনি প্রচুর গান করতেন। সেই বন জঙ্গলে সন্ধ্যের সময় কেউ যেতে পারে না, ঠাকুরমশাইরা দিনের বেলা পুজো করে চলে আসেন।
আঠেরোশো নয় খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি করেন তৎকালীন বর্ধমানের মহারাজ। সারা বছর পুজো হলেও দীপাবলির অমাবস্যায় ধুমধামের সঙ্গে পুজো হয়। কমলাকান্ত কালীবাড়িকে নিয়ে রয়েছে অনেক অজানা ইতিহাস।
রাজা বললেন যে তাহলে ওনাকে নিয়ে আসা হোক। যে উনি এসে এগারো কাটা জায়গার মধ্যে এই জায়গাটাকে উনি বেছে নিয়েছিলেন। ঈশান কোণে বেলগাছের তলায় বসে উনি পঞ্চমুনি আসন করে সাধনা করেছেন। দেহ রাখার সময় ওনাকে বলা হয়েছিল কমলা কমলাকান্ত ঠাকুরকে যে আপনাকে গঙ্গায় নিয়ে যাওয়া হবে। তখন উনি বলে গেছিলেন, মাকে ছেড়ে আমি কোথাও যাব না, মা গঙ্গা আমার কাছে আসবে। মায়ের জেগে মায়ের মন্দির রেগুলার ভোগ হয়, তার পাশে যে কুয়োটি আছে, তখন তো কুয়ো ছিল না, মাটি ফেটে জল ওনার দেহেতে বয়ে গেছিলো। বিশাল। আর ভারতে ভারতবর্ষে কোথাও যেটা নাই, সাধকের সমাধি ওপর মায়ের মূর্তি। এইভাবে পুজো টুজো হয় এখানে।
সারা বছর বৈদিক মতে পুজো হলেও দীপাবলিতে পুজো হয় তন্ত্রমতে। সেজে ওঠে মন্দির, অগণিত ভক্ত সমাগম ঘটে। তিন দিন ধরে চলে পুজো অনুষ্ঠান, হয় অন্নকূট উৎসব। গানে কবিতায় স্মরণ করা হয় সাধক কমলাকান্তকে।